হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। তো দেখো আমি ঘরে কাজ করছি আর ও ভিডিও করছিল। তো আমি ঘর বাড়িগুলো একটু গোছাচ্ছিলাম, যেহেতু এলোমেলো হয়েছিল, তো সব কিছু গোছাচ্ছিলাম আর ও সোফাতে বসে বসে ভিডিও করছিল। আর এত গরম ছিল, প্রচণ্ড পরিমাণে গরম ছিল। আমাদের আর বাড়িতে একটু লোকজন ছিল, তার জন্য একটু শাড়ি পরেছিলাম। তো শাড়িতে এত কষ্ট হচ্ছিলো আমার, তোমরা তো দেখেই হয়তো বুঝতে পারছো, শাড়ি নিয়ে আমি ঠিকঠাক কাজ করতে পারছিলাম না, তাও করছিলাম। তো সব গুছিয়ে নিয়ে আমি এবার ঘর ফর ঝাড় দিয়ে মামাদের ঘরে যেতে হবে। মামি বললো যে আলু ভাজতে হবে, সবাই টিফিন খাবে। তো আমি আবার ও ঘরে চলে গেলাম। ও ঘরে গিয়ে দেখলাম জানলাগুলো সব বন্ধ হয়ে আছে। দিয়ে আবার জানলাগুলো সব খুলে তো দেখো ঝাঁটাটা নিয়ে আমি আবার ও ঘরে সব ঘর ঝাড় দিয়ে চলে আসবো। তো দেখো আমি ঝাড় দিচ্ছি ভালো করে, আর ও ভিডিও করছে বসে বসে। তো আমি এবার এই ঘরে এসে এত গরম লাগছিলো, এই ঘরে আরও বেশি গরম, তাই আমি উঠে জানলাগুলো খুলে দিলাম। বাইরে খুব রোদও ছিল, মানে ভীষণই গরম। গরমের জন্য কোনো কাজও ভালো লাগছিল না। তো এই যে আমার ছেলে এসছে, আমি আবার ওকে মাথাটা একটু এলোমেলো হয়েছিল আঁচড়ে দিলাম। দেখতেই পাচ্ছ আমি গরমে মানে আমার মুখটা ঘেমেই গেছে, আর শাড়ি পরে ভীষণ যেন আরও গরম লাগছিলো। তো আমি আবার ওকে ওর সাথে কথা বলছিলাম, গরম লাগছিলো এতটা আমি রেগে গেছিলাম। মাকে জিজ্ঞাসা করলাম যে মা এই নাইটিটা পরবে কি না, তো মায়ের জন্য এই সায়াটা নাইটিটা ভাঁজ করে রেখে দিলাম। রেখে আবার ঘরটা সুন্দর করে ঝাড় দিয়ে নিচ্ছি। আসলে বাড়িতে আগের দিন একটু লোকজন ছিল, বাড়িতে পুজো ছিল, বুদ্ধ পূর্ণিমাতে রাধাকৃষ্ণের মন্দিরে পুজো ছিল, তো বাড়িতেই পুজো ছিল, তো ওর জন্য বেশি একটু নোংরা ছিল ঘর বাড়ি, তাই একটু পরিষ্কার করতে দেরি হচ্ছিলো। আর এই যে দিদিমা, আমি ঘরটা ঝাড় দেওয়ার পর দিদিমা আবার ভালো করে ঘরটা মুছে দিচ্ছিলো। দিদিমাকে বারণ করা হয়েছিল, কিন্তু দিদিমা বলছে না সবাই কাজে ব্যস্ত, তো আমিই মুছে দিচ্ছি। এই দেখো আমার ছেলে সোফায় শুয়ে আছে, ও শুয়ে আবার হাই করে দিচ্ছে। আর আমি আর মা ওই যে বারান্দায় বসে বসে আলু কাটছিলাম।
আর এই যে নীল রঙের নাইটি পরা দেখছো, ওটা আমার ননদ। তো আমি আলু কাটছিলাম, মা আবার আমাকে বলছিলো তোর আলুগুলো একদম বেশি ঝুরঝুরে পড়া হয়ে গেছে, কাটা কুচোনোটা বেশি হয়ে গেছে, গলে যাবে। দিয়ে আমি আমার মাকে বলছিলাম তাহলে তুমি দেখিয়ে দাও। দিয়ে মা আবার দেখিয়ে দিলো যে এরকম মোটা করে কাটতে হবে, নাহলে গলে যাবে। তো আমি সেইভাবে আবার কাটছিলাম, যেহেতু অনেকটাই আলু ভাজা হবে, নাহলে সব গলে যাবে। তো দিদিমার ঘর মোছা প্রায় হয়েই গেছে। আর আমি আর মা মিলে আলু কাটছিলাম। আর বোনের কিছুক্ষণ পর পর হয়তো খিদে পাচ্ছিলো, ও এসে এ আসছিলো আর ফ্রিজটা খুলে খুলে যা পাচ্ছিলো তাই খাচ্ছিলো, টুকটুক করে খাচ্ছিলো আর ঘুরছিলো। আমি আমাকে জিজ্ঞাসা করলাম যে ওর মনে হয় খুব খিদে পেয়ে গেছে। তো দেখো খুব গরম লাগছিলো, আমি আবার একটু জল বের করে ঠান্ডা জল খেয়ে নিলাম। খেয়ে নিয়ে আমি আবার মামাদের বাড়িতে চলে যাবো। মা বললো তুই যা কড়াইটা বসা, আমি আলুটা ধুয়ে পাঠাচ্ছি। তো আমি আবার জল খেয়ে এবার দেখলাম খিদে পেয়েছিলো যেহেতু, তো ফ্রিজ থেকে একটুখানি মিষ্টি বের করে নিলাম। তো ফ্রিজ থেকে মিষ্টি বের করে আমি সবাইকে সাজছিলাম, কিন্তু কেউ খাচ্ছিল না। ওকে জিজ্ঞাসা করলাম, তো দিদিমাকে বললাম, দিদিমা তো খাবেই না, কেউ খাবে না। তো আমি আবার খাচ্ছিলাম। দিদি বললো, দিদিমা বললো না না আমি খাবো না, আমি একাই দেখো খেয়ে খেয়ে নিলাম। খেয়ে নিয়ে মামা ঘরে চলে যাবো। তো এই যে আমি মামাদের ঘরে চলে এসেছি। এসে আমি কড়াই বসিয়ে সাদা তেল ছিল আগের দিনে, তো সাদা তেল দিয়ে আলুটা ভেজে নেব। তো সবাই যেহেতু এখন মুড়ি খাবে সকালবেলা, তাই একটু কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে মুড়ি খেয়ে নেবো। তো এই যে আমি আমার মামিদের সঙ্গে বোনদের সাথে একটু গল্প করতে করতে কাজ করছিলাম। তা ওটা হচ্ছে মামি, তো মামি আবার পাশে চা করবে তাই বলছিলো।
চিনি করে মনা, চিনি করে নিয়ে এসো। বসেছো চা বসেছো? আর বঙ্কিটা খাবে তো? হুম।
দিয়ে কড়াইতে শুকনো লঙ্কা কালো জিরা দিয়ে
বঙ্কিটা বললাম আমার শোনা যাবে না, শুধু আট ধরে। আমার ফোনটা করতে করতে যাওয়া ফোন করতে যাচ্ছে না।
দেখো আলুটা ভাজা বসিয়ে নিয়েছি। আর এতটা পরিমাণে গরম, আমি মানে ভিডিও যাকেই বলছি একটু ভিডিও করে তো সেই বলছে মানে গরমে ভীষণ করতে পারছে না।
তোমার ফোন দিয়ে করবো?
তো আমিও গরমে শাড়ি পরে যেহেতু কাজ করছি, কষ্ট হচ্ছিলো একটু, বাড়িতে যেহেতু লোকজন ছিল। তো আলুটা ভাজা হয়ে গেলে তারপরে আমি আবার চলে যাব। মাছ নিয়ে এসেছিলো মামা, মাছগুলো ধুতে। দেখো আলুটা ভাজা বসিয়ে দিয়েছি আমি। তো এবারে মা আর আমি, মা চিংড়ি মাছ ভাজছিল আর আমি মাছের আঁশগুলো ছাড়াচ্ছিলাম। তো।